তুমিও কি এই রকম ট্রাভেল ব্লগ ভিডিও বানাতে চাও AI থেকে, কিন্তু কোনোভাবেই বুঝে উঠতে পারছো না যে কীভাবে শুরু করব? ভাবছো ব্লগ বানাবো কিভাবে? কখনো কি ভেবে দেখেছো তোমার একটা ছবি তোমাকে কি কি বানিয়ে দিতে পারে? পৃথিবীর যে কোনো প্রান্তে পৌঁছে বানাতে পারো এই রকম ট্রাভেল করার ব্লগ ভিডিও AI দিয়ে। আজ আমি দেখাবো মাত্র একটা ছবি আর তোমার স্মার্টফোন ব্যবহার করে কিভাবে তুমি যে কোনো জায়গার রিয়েলিস্টিক ট্রাভেল ব্লগ ভিডিও বানাতে পারো, without any expensive set up, without any travel and without spending money. হ্যাঁ, ঠিকই শুনেছ। আজকের এই ভিডিওতে আমরা শিখব গুগল ভিও ব্যবহার করে কিভাবে AI দিয়ে প্রফেশনাল ট্রাভেল ব্লগ ভিডিও তৈরি করা যায়। তো আগের AI ব্লগ ভিডিওতে দেখেছি আমরা আমাদের ভিডিওর জন্য কিভাবে AI দিয়ে ইমেজ জেনারেট করতে হয়, কিন্তু এখানে আমাদের সাধারণভাবে ইমেজ বানালে হবে না। এখানে ট্রাভেল করার ব্লগ ভিডিওর জন্য আমাদের ইমেজ ট্যুরিস্টদের মতন করে বানাতে হবে, আর তার সাথে যে জায়গায় ট্রাভেল করব সেই জায়গাটাও থাকতে হবে। একটা কথা মনে রাখবে, যেহেতু এটা ফ্রেম টু ভিডিও, মানে ফটো থেকে ভিডিও হবে, তাই আমাদের ফটোটা ডিটেলসে প্রম্পট দিয়ে বানাতে হবে। আর ফটো যত ভালো হবে ভিডিও ঠিক তত ভালো হবে। তাই এবার একটু মন দিয়ে বুঝে নাও, কারণ আমি চ্যাট জিপিটিতে ব্লগিং ফটো বানাবার জন্য একদম ডিটেলসে ইনপুট দেবো। তো তোমরাও কিন্তু সেম টু সেমভাবে লিখবে, শুধু জায়গাগুলো একটু চেঞ্জ করে নিলেই হবে। সবার প্রথম চ্যাট জিপিটিটা খুলে নিয়ে হাই হ্যালো করে নেবে। এবার প্লাস আইকনে ক্লিক করে একটা ফটো আপলোড করে দেবো। চলো স্ক্রিনের ওপর স্ক্রিন থেকে বুঝে নেই।
চ্যাট জিপিটি ওপেন করে নেব। চ্যাট জিপিটি ওপেন হয়ে গেলে প্লাস আইকনটাতে ক্লিক করব। ক্লিক করে এখান থেকে আমাদের যে কোনো একটা পরিষ্কার দেখে ফটোকে আপলোড করে দিতে হবে। আর এই ফটোটাই হচ্ছে মেন, এই ফটোটার থেকেই কমপ্লিট ভিডিওটা জেনারেট হবে। সো ফটোর সাথে এখানে প্রম্পটের জন্য আমি একটা প্যারাগ্রাফ টাইপ করছি। এই প্যারাগ্রাফটা আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো। ডিটেলসে টাইপ করছি যে আমার কেমন ধরনের ইমেজ দরকার, সেই হিসেবে আমি প্রম্পট নেব চ্যাট জিপিটির থেকে। তো আমি কমপ্লিট টাইপ করে নিয়ে আমি তোমাদের পড়ে শোনাচ্ছি। তোমরা এই ভিডিওটা ডেসক্রিপশনটাতে ক্লিক করলেই এই কমপ্লিট এই প্যারাগ্রাফটা তোমরা পেয়ে যাবে, এই ফ্রেমওয়ার্কটা, যেটা তোমরা নিজেদের ব্লগ ভিডিও বানাতে কিন্তু ব্যবহার করতে পারো। এছাড়া আমি বলবো এই চ্যানেলের টেলিগ্রাম চ্যানেলটা জয়েন করে নাও, সেখানে অনেক আমি AI সম্বন্ধে নতুন নতুন আপডেট দিতে থাকি।
তো যাই হোক, আমি এখানটাতে টাইপ করে দিলাম, আমি আমার এই ইমেজটা দিয়ে একটা AI ইমেজ বানাবো, তুমি AI ইমেজের জন্য ডিটেলসে প্রম্পট লিখে দাও। আপলোড করা ছবিটার মুখ ও হেয়ার স্টাইল একটুও যেন পরিবর্তন না হয়, সেটা বিশেষভাবে খেয়াল রাখবে। ইমেজটা হবে আমি খুব এক্সপেন্সিভ শীতের আউটফিট পরে প্যারিসের আইফেল টাওয়ারের সামনে হাতে মোবাইলের ফ্রন্ট ক্যামেরা দিয়ে ভ্লগিং করছি। ছবিতে মোবাইল যেন দেখা না যায়। আমার পেছনে আইফেল টাওয়ার রয়েছে, সকালের সময় থাকবে। অন্যান্য আরও লোকজন ও বিদেশিদের ব্যাকগ্রাউন্ডে দেখা যাচ্ছে। কমপ্লিট ছবিটা দেখে যেন বোঝা যায় যে আমি প্যারিসে ট্যুর করতে এসে ভ্লগিং করছি। আমি গুগল ফ্লো থেকে ইমেজ বানাবো, ডিটেলসে প্রম্পট লিখে দাও। জাস্ট এটা লিখে আমি সেন্ড করে দিচ্ছি। ব্যাস, আমাকে চ্যাট জিপিটি পুরো ডিটেলসে প্রম্পট লিখে দিয়েছে। এবার এই প্রম্পটটা দিয়েই ভিডিওর জন্য ইমেজ জেনারেট করব। এবার আবার একটা যে কোনো ব্রাউজার খুলে নেব। এখানে ক্রোমটা খুলে নিলাম। এবার জাস্ট এখানটাতে টাইপ করব Flow A I, F L O W A I. একটু নিচে স্ক্রল করলে এই যে ফ্লো AI দেখো, এইরকম আইকনটা থাকবে। এই ফ্লো এআইতে ক্লিক করব, এন্টার করে যাব। ফ্লো এআইতে আসার পরে এই নিচে ক্রিয়েট অপশনটা আছে, এই নিচে ক্রিয়েট অপশনটাতে ক্লিক করে দেবো। এই এবার আমাদের এখানে লগ ইন করতে হবে। তো আমি এখানটাতে অনেকগুলো আমার জিমেল আছে, তো আমার যেটাতে প্রো অ্যাকাউন্ট সাবস্ক্রিপশন নেওয়া আছে আমি সেটা দিয়েই লগ ইন করে নিই। জাস্ট সিলেক্ট করে দিলাম, লগ ইন হয়ে গেছে। এবার ওপরে দেখতে পাচ্ছ আমার এখানে প্রো চলে এসছে। প্রোফাইলে ক্লিক করলে এখানে দেখো ওয়ান থাউজেন্ড ক্রেডিট আমি পেয়ে গেছি। সো ক্রস করে দিই। এবার নিউ প্রজেক্টে ক্লিক করবো। নিচে নিউ প্রজেক্টে ক্লিক করার পরে এবার এখানে দেখো কয়েকটা সেটিং রয়েছে। ওপরে দেখো ভিডিও আর ফটোর আলাদা আলাদা সেকশন করা আছে। তো এখানে ফটো বানাবো, তো ফটোটা সিলেক্ট করে নিয়ে নিচে ক্লিক করব। নিচে এখানটাতে ক্রিয়েট ইমেজে ক্লিক করে নেবো। ক্রিয়েট ইমেজে ক্লিক করে এই রাইট সাইডে দেখো এখানে ক্লিক করবো, ছোট্ট সেটিংস। এখানটার থেকে ফটো রেশিওটা আছে, আমি কোন রেশিওতে রাখবো। তো আমি এখানে লং ভিডিও বানাবো, তাই আমি সিক্সটিন is to নাইনকে রাখলাম। আর এই রাইট সাইডে এখানে ক্লিক করে আমি চারটে আউটপুট রাখবো, মানে আমি চারটে ইমেজ জেনারেট করবো একবারে একটা প্রম্পট থেকে। আর এই মাঝখানে মডেলটার এখানটাতে সিলেক্ট করবো, এখানে ন্যানো ব্যানানা আছে আর ন্যানো ব্যানানা প্রো আছে। তো আমি ন্যানো ব্যানানা প্রোটাকেই সিলেক্ট করে নিলাম। এবার বাইরে বেরিয়ে এসে চ্যাট জিপিটিতে এসে আমি পুরো প্রম্পটটাকে সিলেক্ট করে কপি করে নেব।
পুরো সিলেক্ট করে কপি করে আবার আমি ফ্লোয়ে আসবো। ফ্লোয়ে এসে এখানে এই নিচে দেখো প্লাস আইকনটা আছে, এখানে ক্লিক করে আমার একটা ছবি আপলোড করতে হবে। তো আমার অলরেডি একটা ছবি আপলোড করা আছে, আমি সিলেক্ট করে নিলাম। নিয়ে আর এই ওপরটাতে আমাকে প্রম্পটটা পেস্ট করে দিতে হবে, যেটা চ্যাট জিপিটি লিখে দিল একদম ডিটেলসে। তো আমি এখানে পেস্ট করে দিলাম। এবার রান রান করে দিয়ে অ্যারোতে ক্লিক করে এবার দেখো আমার চারটে ইমেজ জেনারেট হওয়া শুরু হয়ে গেছে। এবার দেখো আমার ইমেজ কমপ্লিট, একবার দেখে নিই। পারফেক্টভাবে বানিয়ে দিয়েছে, যেমন প্রম্পট দিয়েছি ঠিক সেভাবেই। এবার যেই ইমেজটা দিয়ে আমরা ভিডিও বানাবো সেটাকে ডাউনলোড করে নেব। সো তুমি চাইলে এখান থেকে চারটাকেই ডাউনলোড করতে পারো, আমি এটাকে ডাউনলোড করে নিই। আরেকটা এটা ভালো লাগছে, এটাকেও ডাউনলোড করে নিই। তো আমি দুটো ইমেজকেই ডাউনলোড করে নিয়েছি। এবার এই দুটো ইমেজের মধ্যে যে কোনো একটা ইমেজকে দিয়েই আমাকে ভিডিওটা বানাতে হবে।
তো আমাদের ভিডিওর জন্য ইমেজ তৈরি হয়ে গেছে, এবার ভিডিওটা জেনারেট করব, কিন্তু তার আগে ভিডিও প্রম্পট বানাতে হবে। তো আর দেরি কেন, চলো চ্যাট জিপিটির থেকে ভিডিও প্রম্পট এবার বানিয়ে নেই।
তো এবার আবার চ্যাট জিপিটিটা খুলে নিয়ে চ্যাট জিপিটির প্লাস আইকনে ক্লিক করব। ক্লিক করে এখান থেকে আমরা ফ্লোয়ের থেকে যে ছবিগুলো বানালাম তার মধ্যে যে ছবিটা দিয়ে আমরা ভিডিওটা বানাবো সেই ছবিটাকে এখানে অ্যাড করে দেব। ব্রাউজ, এবার আমি এই ছবিটা দিয়ে ভিডিওটা বানাবো। তো এই ছবিটা চ্যাট জিপিটিতে আপলোড করে দিলাম। এবার আমাকে এখানে ডিটেলসে প্রম্পট লেখানোর জন্য একটা ফ্রেমওয়ার্ক বানিয়ে রেখেছি, তো সেই ফ্রেমওয়ার্কটা এখানে এনে পেস্ট করে দিতে হবে। সো সেটাকে কপি করে নিই। এই যে আমার কাছে ফ্রেমওয়ার্কটা লেখা আছে, এটা পুরোটা এখান থেকে সিলেক্ট করব। এটা ভিডিওর জন্য আমার ফ্রেমওয়ার্কটা লেখা রয়েছে। তো এই ফ্রেমওয়ার্কটা আমি ডেসক্রিপশানে দিতে পারছি না, কারণ ডেসক্রিপশানে অনেক বড় জায়গা নিয়ে নেবে। এটা আমার টেলিগ্রাম চ্যানেলে আমি আপলোড করে দেবো। ডেসক্রিপশানে টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক আছে, তোমরা ওখানে লগ ইন করে জয়েন করে নিও। ওখান থেকে এই প্রম্পটটাও পেয়ে যাবে, মানে এই ফ্রেমওয়ার্কটাও পেয়ে যাবে। এটাকে কপি করব, কপি করে চ্যাট জিপিটিতে আবার আসবো, এই ছবিটার সাথে পেস্ট করে দেবো। এবার আমি ভিডিও প্রম্পটটা তাহলে পেয়ে যাব চ্যাট জিপিটির থেকে। এবার সেন্ড করে দিই।
এবার দেখো চ্যাট জিপিটি আমাকে সিন ওয়াইজ আমাকে কিন্তু ডায়লগ সমেত লিখে দিচ্ছে। আমি তিনটে পার্ট বানাবো, তো পার্ট ওয়ান, পার্ট টু আর একটা পার্ট থ্রি হবে। তিনটে পার্টের আমাকে সম্পূর্ণ সিনগুলো ডায়লগ সমেত লিখে দিয়েছে। তো আমার ভিডিও প্রম্পট বানানো কমপ্লিট। সো এবার আমি এখান থেকে পার্ট পার্ট করে আমি সিলেক্ট করে আগে কোথাও নোটপ্যাড বা কোথাও সেভ করে নেব। তো আমি নোটপ্যাডের মধ্যে সেভ করে নিয়েছি। তো এবার পার্ট ওয়ানের আমি প্রম্পটটাকে পুরোটা সিলেক্ট করে কপি করে নিই। কপি করে নিলাম। এখান থেকে বেরিয়ে যে কোনো একটা ব্রাউজার খুলে নেব। তো আমি ক্রোম ব্রাউজারটা খুলে নিলাম। খুলে এবার আমি চলে আসবো ফ্লো এআইতে। তো এখানে আবার এসে টাইপ করে নিই ফ্লো AI. এই ফ্লোটা চলে এসছে। তো আমি আমার আবার ওই রেজিস্টার্ড ইমেলটা দিয়েই আমি লগ ইন করি। তো ফ্লোটা খুলে গেছে, অসুবিধা নেই। এবার আগেও বলেছি যে প্রো অ্যাকাউন্ট থাকলে ভালো। প্রো অ্যাকাউন্ট থাকলে এখানটাতে থাউজেন্ড ক্রেডিট পাওয়া যায়। আগের ভিডিওতেও আমি বলেছিলাম যে আর প্রত্যেকটা আট সেকেন্ডের ভিডিওর জন্য আমাদের টোয়েন্টি ক্রেডিট করে খরচা হয়, আর থাউজেন্ড ক্রেডিট থাকলে অনেক লং ডিউরেশনের ভিডিও বানানো যাবে। নইলে র্যান্ডম ইমেল দিয়েও লগ ইন করে ওয়ান সিক্সটি কি ওয়ান এইটি ক্রেডিট হয়তো পাওয়া যাবে, সেখান থেকেও ভিডিও বানানো যায়। তো যাই হোক, এবার আমরা নিউ প্রজেক্টে ক্লিক করব। নিউ প্রজেক্টে ক্লিক করে আমরা আমাদের কিছু সেটিংস করে নেব। তো এবার আমরা ভিডিও বানাবো। তো ওপরে এই ভিডিও মোডটাকে সিলেক্ট করে নেব। ভিডিও মোডটা সিলেক্ট করার পরে এই নিচে ছোট এই আইকনটার উপরে ক্লিক করে আমরা সেটিংটাকে একটু চেঞ্জ করে নিই। এবার এখানটাতে আছে রেশিও, কত রেশিওর ভিডিও বানাবো। তো আমি ল্যান্ডস্কেপ রাখবো, লং ভিডিও বানাবো। আর আউটপুট এখানটাতে আমরা কটা ভিডিও চাই, তো আমি একটাই ভিডিও জেনারেট করব, কারণ বেশি ক্রেডিট নয়তো খরচা হয়ে যাবে।
আর এখানটাতে আছে মডেল, তো মডেলে এখানে Veo three point one fast এটাকেই রাখবো, সিলেক্ট রাখবো। আর এখানে দেখো লেখা রয়েছে টোয়েন্টি ক্রেডিট, এটার থেকে করলে। আর কোয়ালিটির থেকে যদি তোমরা করো Veo three point one quality, তাহলে দেখো এখানটাতে হান্ড্রেড ক্রেডিট করে পার ভিডিওতে লেগে যাবে। তো আমাদের দরকার নেই, তো আমরা এখান থেকে Veo three point one fast এই মডেলটাকেই সিলেক্ট রাখবো। এবার আমরা এই পাশটাতে ক্লিক করে নেব। এবার আমরা এখানে টেক্সট টু ভিডিও চারটে অপশন পাচ্ছি, তো চারটের মধ্যে আমরা করবো ফ্রেম টু ভিডিও। যেহেতু আমরা এখানে একটা ইমেজ আপলোড করবো সেহেতু ফ্রেম টু ভিডিও করার পরে এই নিচে দেখো এখানে প্লাস আইকন চলে এসেছে। ঠিক আগের স্টেপগুলোই দেখাচ্ছি, আগের ভিডিওতে যে স্টেপগুলো দেখিয়েছিলাম। সো এখানে প্লাস আইকনে ক্লিক করে আপলোডে ক্লিক করব। এবার মিডিয়া পিকার থেকে আমাদের ওই ছবিটাকেই আবার আমরা সিলেক্ট করে নেব যেটাকে আমরা বানালাম। সো আমি এখানে এই ছবিটা দিয়ে এখানে আবার সাইজটাকে দিয়ে দিই ল্যান্ডস্কেপ, ক্রপ অ্যান্ড সেভ, ছবিটা আপলোড হয়ে যাবে। এবার আমরা এখানটাতে প্রম্পটটা পেস্ট করে দেবো, ফার্স্ট পার্টের প্রম্পটটা। এবার সেন্ড। দেখো আমার ভিডিও ক্রিয়েশন শুরু হয়ে গেছে, একটু ওয়েট করতে হবে।
দেখতে পাচ্ছ আমার পেছনে আইফেল টাওয়ার। এই প্রথমবার ইউরোপ ট্যুরে এসেছি। এখন আমি ফ্রান্সের প্যারিস ঘুরছি। দেখতে পাচ্ছ আমার পেছনে আইফেল টাওয়ার। এই প্রথমবার।
ওয়েল, ভিডিও আমার তৈরি হয়ে গেছে। এবার ইম্পর্টেন্ট, সবার আগে আমরা এই থ্রি ডটে ক্লিক করে নেব। এখান থেকে আমরা ডেস্কটপ সাইটটাকে ওপেন করে নেব। সো ডেস্কটপ ডেস্কটপ মোডটা ওপেন করার পরে এই ওপরটাতে দেখো, এখানটাতে দেখো আমাদের লেখা আছে add scene, add to scene. এই অ্যাড টু সিন আমাকে করতে হবে। আমি লং ভিডিও বানাবো, সেহেতু আমাকে অ্যাড টু সিন, এই অ্যাড টু সিনের ওপরে ক্লিক করব।
যখনই অ্যাড টু সিনের ওপরে ক্লিক করব, এখানে দেখো পুরো কমপ্লিট ভিডিওটা আগের ভিডিওটার প্রসেসের মতনই। যারা আগের ভিডিওটা দেখেছো তারা নিশ্চয়ই বুঝতে পারবে, রিলেট করতে পারবে। আর যারা দেখোনি তারা আমি বলবো একবার দেখে নাও, কারণ সেখানে ডিটেলসে আমি দেখিয়েছি। যখনই অ্যাড টু সিনটা ক্লিক করব তখনই এই ভিডিওটার প্রত্যেক কটা ফ্রেম আমার সামনে দিয়ে দেবে। দেখো এখানটাতে আমার নিচে চলে এসছে এই ভিডিওটা, আট সেকেন্ডের ভিডিওটার প্রত্যেক কটা ফ্রেম আমার চলে এসছে। ঠিক আগের দিন আগের ভিডিওটাতে যেভাবে দেখিয়েছিলাম যে এই প্লে হেডটাকে একদম লাস্ট ফ্রেমটার ওপরে নিয়ে আসতে হবে ড্র্যাগ করে, তো আমি এখান থেকে ধরে এই ফ্রেমটাকে নিয়ে একদম লাস্ট ফ্রেমের ওপরে নিয়ে আসবো। আমার লাস্ট ফ্রেম থেকেই কিন্তু সেকেন্ড পার্টের মানে ক্লিপটা সেকেন্ড পার্টের ক্লিপটা জেনারেট হবে। তো আমাকে এটাকে আস্তে আস্তে ধরে একদম লাস্ট ফ্রেমটার ওপরে নিয়ে এসে রাখতে লাগবে। এই প্লে হেডটাকে ধরে আস্তে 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 আমি ট্র্যাক করব। সো আমি নিয়ে চলে এসেছি। এবার এই দেখো রাইট সাইডে একটা প্লাস আইকন আছে, প্লাস আইকনে ক্লিক করে এখানে দুটো অপশন পাবো, একটা জাম্প টু আর একটা এক্সটেন্ডেড। তো আমাদের এক্সটেন্ডেড অপশনটাতে ক্লিক করতে হবে, মানে সেকেন্ড অপশনটা এক্সটেন্ডেডে ক্লিক করব। তাহলে ও লাস্ট ফ্রেমটাকে ও জেনারেট করবে। ও জেনারেট করুক, ততক্ষণ আমরা সেকেন্ড ক্লিপের প্রম্পটটাকে কপি করে নিয়ে আসি। সো আমি সেভ করে রেখেছি সেকেন্ড পার্টের ক্লিপ প্রম্পটটা। তো এখান থেকে বেরিয়ে যাই, বেরিয়ে আমি নোটপ্যাডটা খুলে নিই। এই যে এখানে আমি সেকেন্ড পার্টটা রেখেছি, এখান থেকে সিলেক্ট করে কপি করে নিই। আবার চলে আসবো ফ্লোয়ের ওপরে। এবার এখানটাতে আমি আমার সেকেন্ড পার্টের প্রম্পটটাকে পেস্ট করে দেবো। পেস্ট করে দিলাম, এবার রান করে দিই। ওকে, আমার কিন্তু সেকেন্ড ক্লিপটাও জেনারেট কমপ্লিট। এবার সেকেন্ড ক্লিপটা আমি একবার প্লে করব।
জুরিখ যাবো। হ্যাঁ, জুরিখ মানে সুইজারল্যান্ড, কিন্তু ওখানে নাকি খুব ঠান্ডা। এই প্রথমবার ইউরোপ ট্যুরে এসেছি। এখন আমি ফ্রান্সের প্যারিস ঘুরছি। দেখতে পাচ্ছ আমার পেছনে আইফেল টাওয়ার, আইফেল টাওয়ার। শহরটা দারুণ সুন্দর। দেখি আজ এখানে থাকবো, কাল জুরিখ যাবো। হ্যাঁ, জুরিখ মানে সুইজারল্যান্ড, কিন্তু ওখানে নাকি খুব ঠান্ডা। এই প্রথমবার ইউরোপ ট্যুরে এসেছি।
ওয়েল, আমার হয়ে গেছে। এবার আমি থার্ড ক্লিপটা জেনারেট করবো, কিন্তু থার্ড ক্লিপটা আমি এই ক্লিপটাকে লং মানে এক্সটেন্ড না করে আরেকটা নতুন অন্য ফটো দিয়ে করব। সো একই প্রসেস, আমি সেটা আর দেখাচ্ছি না, নাহলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। এবার এটাকে ডাউনলোড করে নেব। এই ডাউনলোড অপশান আছে, এখানটাতে ক্লিক করব, তাহলে এই ওপরে দেখো এইখানটাতে এক্সপোর্ট হয়ে যাবে। দেখো হয়ে গেছে। এবার আমরা এখান থেকে ডাউনলোড ক্লিক করব। আমাদের কিন্তু দুটো পার্টই চলে আসলো। তোমরা যদি লং বানাতে চাও আবার কার্সারটা মানে প্লে হেডটাকে ড্র্যাগ করে লাস্ট ফ্রেম অবধি, লাস্ট ফ্রেম পর্যন্ত নিয়ে এসে আবার প্রম্পট দিয়ে রান করলেই কিন্তু থার্ড পার্টও জেনারেট হয়ে যাবে।
এই প্রথমবার ইউরোপ ট্যুরে এসেছি। এখন আমি ফ্রান্সের প্যারিস ঘুরছি। দেখতে পাচ্ছ আমার পেছনে আইফেল টাওয়ার। শহরটা দারুণ সুন্দর। দেখি আজ এখানে থাকবো, কাল জুরিখ যাব। হ্যাঁ, জুরিখ মানে সুইজারল্যান্ড, কিন্তু ওখানে নাকি খুব ঠান্ডা।
প্যারিস থেকে জুরিখ পৌঁছতে বড়জোর চার ঘন্টা লাগবে, আর এই সময়টা বরফের পাহাড় আর প্রকৃতির অসাধারণ রূপ এগুলো দেখতে দেখতেই পৌঁছে যাব।
তো আশা করি আজকের ভিডিওটা দেখে তোমাদের ইমেজ বা ভিডিও বানানোর পুরো প্রসেসটা ক্লিয়ার হয়েছে। তবুও যদি কোনো প্রশ্ন থাকে বা বানাতে গিয়ে কোনো সমস্যা হয়, নিচে কমেন্ট করে অবশ্যই জানাবে, আমি প্রত্যেকটা কমেন্টের রিপ্লাই করি। আর যদি AI দিয়ে আরও ভালো বা নতুন নতুন AI টুলস সম্পর্কে জানতে চাও, তাহলে আমাদের টেলিগ্রাম চ্যানেলটা অবশ্যই জয়েন করে নিও। ওখানে আমি নিয়মিত A I prompt, A I tools, important update share করি। টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে। তো আজকের মতন এখানেই শেষ করছি। আবার শীঘ্রই দেখা হবে অন্য আরেকটা টপিক নিয়ে, অন্য আরেকটা কন্টেন্টে।